করি বাংলাদেশের যে কোনো জায়গায়, রূপগঞ্জে কেন, যে কোনো জায়গায় যদি এইভাবে কাজে এইরকম অন্যায় কাজ, অসামাজিক কাজে যুক্ত থাকে, তাদের ব্যাপারে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি চাইব, আমার দলের সর্বোচ্চ নেতা তারেক রহমান স্পষ্টই বলেছেন, যিনি আন্দোলনে অনেক বড় ভূমিকা রেখেছেন, সংগ্রাম করেছেন, রক্ত দিয়েছেন, হাত পা হয়তো আপনার অঙ্গহানি হয়েছে, তারপরেও যদি আপনি এই ধরনের কাজে জড়িত থাকেন, তাকে কোনোভাবেই ক্ষমা করা হবে না। সুতরাং নেতার এই কথার পরে আমি ক্ষমা না করার আমি কে? আমার ঘাড়ে কয়টা মাথা? আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি স্পষ্ট করে আগেও বলেছি, আজকেও বলি, আমি যখন এই দুনিয়ায় এসেছি এইভাবে হাত মোট করে এসেছি, আমি যখন যাবো এভাবে হাত মোট করে যাব। আমি রাজনীতি করি, রাজনীতি সম্মানের জন্য করে, আমি অর্থ উপার্জনের জন্য রাজনীতি করি না। আমি বিজিএমইএর সাথে জড়িত আছি আজকে 30-35 বছর। আমার পোশাক শিল্পের একটি বড় কারখানা আছে, আমি রপ্তানি করি, আমি উপার্জন করি, সেই দিয়ে আমি আমার সংসার চালাই। স্পষ্ট করে আমি বলতে চাই, আমার সাথে যারা আছেন জাতীয়তাবাদী নেতাকর্মী, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, নেতার আদেশ, নেতার নির্দেশ মেনে চলবেন। যদি এর ব্যত্যয় ঘটে, দলীয় সিদ্ধান্ত যেইভাবে আসবে সেইভাবে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এর কোনো ব্যত্যয় ব্যতিক্রম হবে না। সুতরাং আপনারা সাবধান থাকতে হবে, কারণ এই পরিবর্তনটা শুধুমাত্র আওয়ামী লীগকে পরাজিত করে, স্বৈরাচারকে বিতাড়িত করে আপনারা আবার স্বৈরাচার হবেন, আপনারা আওয়ামী লীগের মতো লুটপাট করবেন, এটা যদি মনে করেন তাহলে আপনাদের কপালে আরো অনেক বিপদ আছে, অনেক দুঃখ আছে। তাই আমি মনে করি এই পরিবর্তন থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা জনগণের পাশে থাকবো, জনগণের ভালোবাসা অর্জন করে আমরা এই দেশকে, মানুষকে সেবা দিব। এটাই আমাদের আজকের ব্রত, আজকের প্রত্যয়। ধন্যবাদ সবাইকে।
জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত আমরা আমাদের ঐক্যটা ধরে রাখতে চাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে আমরা এদেশের মানুষের ভোটের অধিকারের জন্য আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করে এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করে এদেশের মানুষের পাশে দাঁড়াচ্ছি, আমাদের নেতা জনাব তারেক রহমান ঠিক এইভাবেই রোজার মাসও আমাদেরকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমরা সেটাও পালন করেছি। আমরা এখন আজকে আমরা যেইভাবে এই মানুষকে নিয়ে আন্দোলনের বহিঃপ্রকাশের স্বরূপ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা জানেন যে 31 দফা, 31 দফার উপরে আমরা এই আমাদের নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক কমিটি আসার আগেই আমরা মাসব্যাপী পুরো নারায়ণগঞ্জে আমরা 31 দফার উপরে কৃষক সমাবেশ করেছি। আর এখন আমাদের নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের নবগঠিত যেই কমিটি আসছে, এই 79 জন সদস্য বিশিষ্ট কমিটি আসছে এখন নারায়ণগঞ্জ জেলায়। তো এখন আমরা থানা পর্যায়ে কাজ করব।
অনেক থানায়।
যারা অধীনস্থ যারা আছেন থানা নেতাদের কি এই কৃষক দলের পক্ষ থেকে আপনি কি বার্তা দিতে চান, এটা আমরা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। আজকে এই ঈদ পূর্ণমিলনী উপলক্ষে আজকে এই সিনিয়র নেতারা যারা আজকে আমাদের রূপগঞ্জের গার্জিয়ান বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাই, এরপরে আমার সিনিয়র নেতা শাহিন ভাই, আলম ভাই, আর আজকে এই ওনাদের উপলক্ষেই আমরা সব কর্মীরা একত্রিত হইতে পারছি। আজকে সমস্ত কর্মীরা একত্রিত হয়ে একটা আনন্দ আমাদের এটাই হয়েছে তা আমরা 17 বছর বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে ছিলাম, আমরা আজকে একত্রিত হয়েছি। একজন আরেকজনের প্রতি যে আন্তরিকতা, এই আন্তরিকতাটা আমরা বজায় রাখার জন্যই আমরা আন্দোলন সংগ্রাম যে সামনে আছে সেইখানে যেন আমরা সবাই উপস্থিত থাকতে পারি, এই আন্তরিকতার জন্যই আজকে এই ঈদ উপলক্ষে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানটা আমার বাড়িতেই করছি। ধন্যবাদ।